আর কিছুদিন পর শারদ উৎসব, দুর্গোৎসব। আর এই দুর্গোৎসবকে কেন্দ্র করে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের প্যান্ডেল তৈরি হচ্ছে। তবে Nadia রানাঘাটের চারের পল্লী প্রতিবার অন্যরকম চিন্তা ভাবনা করে। তবে রাজ্যের অনুদান কিন্তু তারা বহিষ্কার করেছে, গতবারও বহিষ্কার করেছিল, এবারও চারের পল্লী কিন্তু রাজ্যের অনুদান অর্থাৎ 1,10,000 টাকা তারা বহিষ্কার করেছে এবং তারা নিজেরাই নিজেদের মতোভাবে পুজো করছে। হাতে মাত্র কয়েকটা দিন বাকি, আর তার আগেই এই ৭৫তম বর্ষ আগামী বছর তাদের, তাই ৭৪তম বর্ষতে তারা বিশেষ বিশেষ নজর রাখছে প্যান্ডেলের ওপর, যেখানে জানা যাচ্ছে এবারের তাদের ভাবনা কালের বোধন। আর তাই এখন শিল্পী থেকে শুরু করে সাধারণ মানুষ এবং ক্লাব কর্তৃপক্ষ জোর কদমে চালাচ্ছেন এই পুজো প্যান্ডেল শেষ পর্যায়ে প্রস্তুতির কাজ। তবে তাদের একটাই কথা যে এই পুজোকে কেন্দ্র করে সাধারণ রানাঘাটবাসী তথা নদিয়াবাসী অনেকবার আসেন এই পুজো দেখতে, এবারও তার অন্যথা হবে না। এবং তারা চাইছেন যে তাদের এই সরকারি অনুদান না নেওয়ার পেছনে তারা অনেক নিজেরাই চিন্তা ভাবনা করেছিলেন, তারপর থেকে তারা সরকারি এই অনুদান নেন না, আর সেভাবেই তারা করে আসছেন পুজো।